রাধে রাধে, শুভ সন্ধ্যা সকলকে। Alor Chaya নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে বর্তমানে আমরাও ভালো আছি। তো আজকে আমি সন্ধ্যার ভিডিও দিচ্ছি। তো একজন গৃহবধূর, একজন গ্রামের গৃহবধূর জীবনে সারাদিন তো আছে, সারাদিন তো আমি বাদই দিলাম, সারা দিন তো তারা পরিশ্রমের মধ্যে দিয়েই যায় এবং সারা মানে রাত্রিটা শোবার আগে পর্যন্ত যেসব করে আমি আজকে সেই সবই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
রাধে রাধে, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে রাতের ভিডিও দিচ্ছি। তো এই পাতাগুলো বাইরে পড়েছিল, তো ভাবলাম তো বাইরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তার জন্য আজকে নিয়ে এসে জাল দিচ্ছি। ভাতটা এটা দিয়েই করবো, আরও তরকারি রান্না করতে হবে। তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওকে।
ভাত হয়ে গেল, এখন তরকারি রান্না করব। তরকারিটা গ্যাসেই করব। আজকে ও শঙ্কচ মাছ এনেছে, তো সেটাই রান্না করে দেখাবো আজকে তোমাদেরকে। এখানে থাক, আমি গরম জল বসিয়ে দিই এখানে। তো এই হচ্ছে শঙ্কচ মাছ,
এটাকে অনেকে শঙ্কর মাছও বলে।
একদম চিকেনের মতো। তো এখন আমি এটাতে গরম জল ঢালবো। 2 মিনিট গরম জলের মধ্যে চুবানো থাক, তাহলে একটা গন্ধ আছে ওটা চলে যাবে। তো মাছগুলোকে আমি গরম জল থেকে তুলে ভালো ঠান্ডা জল দিয়ে ধুয়ে একবারে নিয়ে এসেছি। একটু লবণ হলুদ দিয়ে এখন মাখিয়ে নেব। আর এদিকে জিরা, আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর ওখানে পেঁয়াজ কুচি, রসুন বানিয়ে নিয়েছি, আর ওদিকে আলু।
তো হয়ে গেছে।
এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে প্রথমে ভালো করে ভাজবো, সে কারণে তো মাছগুলোকে ভাজবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটির।
মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। আমার তরকারি রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে দুধ বসিয়েছিলাম, সেই দুধটা আজকে আর খাওয়া হলো না, তাই মিরকেসে রেখে দিলাম, নয়তো বিড়াল খেয়ে নেবে। তো রান্না করার পরে মেয়েদের যা যা কাজ থাকে সেই সব আমি করছি। মানে রান্না করার পরে তো শুধু রান্না করে খেয়ে দিয়ে তো হয়ে যায় না, প্রত্যেকটা মেয়ের, ছেলেদের তো হয়ে যায়, কিছু ছেলে আছে যারা হেল্প করে, আবার কিছু ছেলে আছে যারা হেল্প করে না। তো যাই হোক, তো আমি করছি কাজগুলো। এটা প্রত্যেকটা ঘরেরই বউদেরকে এটা কাজ করতেই হয়, এটা করতেই হয়, বাধ্যতামূলক, সেটা সকলেই জানে। তো আমিও করি, আমিও তার ব্যতিক্রম নয়। এত কিছু করার পরেও না কিছু কিছু লোক আছে শ্বশুর বাড়ির, যারা বলে যে বাড়ির বউ সারাদিন শুয়ে থাকে এবং ঘুম পেড়ে থাকে। তো এটা বলে আমার বাড়ির লোকই বলে। এটা হচ্ছে আমার ভীষণ খারাপ লাগে যে বাড়ির বউরা নাকি সারাদিন শুয়েই থাকে আর অন্যরা নাকি কাজ করেই চলে। তাহলে বাড়ির বউরা যদি শুয়ে থাকে বলো, তাহলে ভাত রান্না হয় কি করে, খাওয়া হয় কি করে? তো জাস্ট আর বেশি কিছু বলবো না। এটা আমার মনে হয় বেশিরভাগ ঘরের বউদের এই কথাটা শুনতে হয়, শুধু আমি ব্যতিক্রম নয় এটার ক্ষেত্রে অনেক বউদেরই শুনতে লাগে যে সব কিছু করার পরেও শুনতে হয় যে বাড়ির বউরা শুয়ে থাকে এবং সারাদিন ঘরের মধ্যে টিভি দেখে। তো এইটুকুই বলবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে না লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রাতের এঁঠো বাসনগুলো পরিষ্কার করে ফেললাম। আগে আমি পরিষ্কার করতাম না যদিও, এখন পরিষ্কার করি, কারণ রান্না করার সঙ্গে সঙ্গে একটা এক্সট্রা এনার্জি থাকে। আর সকালবেলা না প্রচণ্ড শীত করে, সে কারণে আমি এখনই রাত্রেই মেজে রাখছি। তো আমার বাসন কোসন মাজা হয়ে গেলো, এখন আমি গুছিয়ে রেখে
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, ওদিকে গুছানো গাছানো সব হয়ে গেছে। এখন বিছানা ঝেড়ে নিচ্ছি, এখন তো ঘুমাতে হবে। তো এখন বিছানাটা ঝেড়ে উঠে যাবো বিছানাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে। আজকে আমার ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।